তিনটি পরিবার সিদ্ধান্ত নিয়ে দুই জায়গায় গাছের বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করলেন। উত্তর দিনাজপুর Hemtabad ব্লকের bangalbari পঞ্চায়েত হাটে এবং বাঙ্গালবাড়ির বৈরাগী ভিটা হরি মন্দির প্রাঙ্গণে বটপাকুড়ের বিয়ের আয়োজন করা হয়। বটপাকুড়ের বিয়ে, হ্যাঁ, শুনতে অবাক হলেও বটপাকুড়ের বিয়ে আজও হয় হিন্দু রীতিরেওয়াজ মেনে, পুরোহিতের মন্ত্র ও দিনপঞ্জিকা দেখে।
এতে গন্ধপুষ্পে এতৎ পুষ্পং বিঘ্ন নাশয় ধূপ দীপায় নমঃ। নমঃ স্বস্তি। বরেণ্যং বরদাং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েত। এতে গন্ধপুষ্পে নমঃ ব্রাহ্মণেভ্যো নমঃ।
দুইটি গাছের পূর্ণ বয়স হওয়ার পর হিন্দু সমাজের নিয়ম রীতি অনুযায়ী সবকিছুই করা হয়েছিল এই বিয়েতে। নূরপুর এলাকায় প্রায় 500 লোকের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ও হরিমন্দির এলাকায় 400 থেকে 500 লোকের খাবার দাবার করা হয়েছিল। এই বিয়েতে কোনো খামতি ছিল না। জল ভরা থেকে শুরু করে ডিজে, ব্যান্ড পার্টি, খাওয়া দাওয়া কোনো কিছুতেই খামতি রাখেনি মেয়ের বাবা সুনীল বর্মন। নূরপুর এলাকায় বটপাকুড়ের বিয়েতে ছেলের বাবা হয়েছিলেন রতন রায়। হরিমন্দির প্রাঙ্গণের বিয়েতে ছেলের বাবা হয়েছিলেন সুকুমার বানিয়া। এই বিয়েতে উপস্থিত হয়েছিলেন bangalbari অঞ্চলের প্রধান আক্তার হোসেন, বিশিষ্ট সমাজসেবী যতীন রাজবংশী, প্রদীপ দাস, বকুল বর্মন, বিমল চন্দ্র সিংহ, গৌতম রায় সহ অন্যান্যরা।
সবথেকে মজাদার ব্যাপার হচ্ছে আমরা আজকে দু জায়গায় বিয়ে হচ্ছে এই বট পিপল গাছের। আরেকটা আমাদের এখানে হরিবাসুর আছে, সেখানে দেওয়া হচ্ছে। আমরা তিনটা পরিবার মিলে আজকে বিয়েটা সিদ্ধান্ত নিয়েছি। তিনটা পরিবারেই কারও ছেলে নাই। হ্যাঁ, ওই পরিবারের চারটা মেয়ে, এই পরিবারের তিনটা মেয়ে, আমার দুটো মেয়ে। আমরা তিনটে পরিবারেই কারো ছেলে নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বট পিপল গাছকে বিয়ে দেবো, তার জন্য আজকে বিয়ের আয়োজন করা হয়েছে। বিয়ে দেওয়ার উদ্দেশ্যে মানুষকে সচেতন করার। হ্যাঁ, আমাদের উত্তরপ্রদেশ থেকে এক মারোয়াড়ি বাবু আসছিলেন 2003 সালে, এই একটা বট গাছ লাগিয়েছিলেন। তার 3 বছর পরে আমরা এই বিআই আর আমি, ইনি ছেলে পক্ষ, আমি মেয়ে পক্ষ, আমরা উদ্দেশ্য করলাম তো এই বট পিপল গাছকে বিয়ে দেবো। 3 বছর পরেই আমরা এই পিপল গাছটা লাগাই। লাগানোর পরে আজকে ছেলের 21 বছর পূরণ হলো, মেয়ের 18 বছর পূরণ হলো। সেই উপলক্ষে আমরা আজকে বিয়ে দেওয়ার পরিস্থিতি নিলাম।
কি কি আয়োজন করেছেন?
আয়োজন করছি যেটা দশ সমাজে যেটা করা হয়, বিয়ের যেটা লাগে সেটা টোটালটাই করেছি।
কি কি আয়োজন ছিল বটপাকুড়ের বিয়েতে?
খাওয়া দাওয়ার আয়োজন কি কি ছিল?
খাওয়া দাওয়ার আয়োজন করেছি আমরা, এটা নিরামিষ পনির একটা ইয়ে করেছি, আর কচুর শাক করেছি, আর কলার মোচা ঘন্ট করেছি, আর পাঁপড় করেছি, ডাল করছি, আর পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, দই মিষ্টি আছে।
এদিকে ব্যান্ড পার্টি, জল ভরা সবই হয়েছে।
হ্যাঁ, সব হয়েছে। জল ভরা কোনো ত্রুটি রাখিনি আমরা, মানে যা লাগে মানুষের কোনো ত্রুটি রাখিনি আমরা।
কোন
কতজন লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট?
আমরা 400 লোকের আয়োজন করছি।
আমার বাড়ি কোথায়?
আমার নাম সুনীল বর্মন, আমার এই গ্রামে বাড়ি, নূরপুর নাম এই জায়গাটার। অনেকে bangalbari বলেই চেনে, কিন্তু bangalbari না, এটা নূরপুর।
ইনি ছেলের পক্ষ, আরেক ছেলের পক্ষ আছে, ওই জায়গাটায় যাবো এখনই।
আমার ছেলের বাবা হিসেবে আমি বলছি, একটা মেয়ে বিয়ে দিলাম, ছেলের বিয়ে দিলাম, আমরা একটা অনুষ্ঠান করলাম বড় ধরনের, এই তো।
কার বিয়ে দিলেন?
ছেলের বিয়ে দিলাম।
গাছ যে একটা মানুষের আমাদের একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত, যার জন্য যে গাছকে একটা আজকে বিয়ে দেওয়ার মাধ্যমে, হ্যাঁ, গাছটাকে যে আমরা যে একটা আজকে একটা বট আর একটা পিপল, এই দুইটা মিলে যে গাছ দিল, গাছের প্রতি একটা মমত্ববোধ মানুষের যেন থাকে, এই জন্যই আর কি এটা দেওয়া হয়।
আমাদের bangalbari হাটখোলায় বট পাকুড়ের বিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সুনীল বর্মন হলো মেয়ে পক্ষ, রতন রায় হলো ছেলে পক্ষ। উভয়ে এটা যে মহৎ উদ্যোগ নিয়েছে বট পাকুড়ের বিয়ে দেওয়া, ওনারা আজ থেকে 14 বছর পূর্বে এই বট পাকুড়ের গাছ এই হাটখোলায়, bangalbari হাটখোলায় লাগিয়েছিলেন। তো ভালো লাগছে একটা পরিবেশকে, সুস্থ পরিবেশ পাওয়ার জন্য গাছ লাগান প্রাণ বাঁচান। গাছ যে আমাদের জীবনের প্রধান একটা ভিত, মানে যে গাছ ছাড়া যে আমরা বাঁচতে পারি না, ওনারা যে উদ্যোগ নিয়েছেন, এই মহান উদ্যোগকে আমি মানে আমার পক্ষ থেকে ধন্যবাদই জানাচ্ছি।
কারা কারা উপস্থিত হয়েছেন এই বিয়েতে?
এখানে কয়েকশো লোক উপস্থিত হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তার তৎসঙ্গে বিশিষ্ট সমাজসেবী রয়েছেন আমাদের যতীন রাজবংশী, বিমল সিংহ, প্রদীপ দাস, তাছাড়া আমরা অনেকে আছে আরও।
বিয়েতে মেনু ছিল ডাল, ভাত, পাঁপড়, লেবু, স্যালাড, মটর পনির, তরকারি, কচু শাক, ঘাটির তরকারি, চাটনি, দই, মিষ্টি, মুখশুদ্ধি, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল। এক কথায় বলতে গেলে কোনো কিছুতেই খামতি রাখেনি মেয়ের বাবা সুনীল বর্মন।